গ্রাম অঞ্চলের এই সমস্ত রান্নাগুলা অনেকেই পছন্দ করেন। দেখে হয়তো বুঝতে পারছেন আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে। হ্যাঁ, আজকে আমাদের বাসায় পাচন রান্না করা হবে। বিভিন্ন প্রকার সবজি, এখানে প্রায় অনেক আইটেমের সবজি নিয়ে আমরা আজকের এই তরকারিটা রান্না করব। এটাকে গ্রামের ভাষায় বলা হয় পাচন বা মিক্স সবজি, যে যাই বলেন, হয়তো অনেকেই এটা চিনেন। তো এখানে আজকে আমরা আয়োজন করেছি সবজিটা রান্নার জন্য। এটা রান্নার জন্য সবচেয়ে বড় ইনগ্রিডিয়েন্টস হচ্ছে কাঁঠাল। তো এখানে গাছ থেকে আমরা দুইটা বড় বড় কাঁঠাল কেটে নিয়েছিলাম, ওইগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখানে বিভিন্ন প্রকার সবজিগুলোও কেটে আবার ধুয়ে নিলাম। তারপর এখানে রান্না করতে চলে এলাম। রান্নাটা করা হচ্ছে এখানে, এই যে দেখুন রান্নার জন্য কি কি এগুলো সব তৈরি করা হয়েছে। এখানে প্রথমে রান্নার জন্য এখানে তেল, পেঁয়াজ এগুলো ভালো করে ভেজে নেওয়া হচ্ছিল। তারপর এখানে মাছ, মাছগুলো এখানে প্রায় তিন কেজি মাছ, সবজির জন্য তিন কেজি মাছ ভালো করে কাটা বেছে তারপরে দেওয়া আছে। এরপরে দিয়ে দিলাম আমি এখানে আদা রসুন পেস্ট, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি সবজির পরিমাণ মতো। এখানে অনেক বড় পাতিলে রান্না করতেছিলাম, যেহেতু এই রান্নাটা করার পর আমরা সবাই সবাইকে দিয়েই খাই, তো এটা অনেকেরই দেওয়া হয়েছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে রান্নার পর দেওয়া হয়েছে। তো রান্নাটা দেখুন কিভাবে করা হচ্ছে। এখানে হলুদ, মরিচ সব কিছু দিয়ে তরকারিটা কষানো হবে। মশলা, তেল সব কিছু দিয়ে এখানে তরকারিটা কষানো হবে। তো ভালো করে মশলাটা আগে কষিয়ে নিচ্ছে, তারপর একটু পানি দিয়ে মশলাটা কষানো হচ্ছে। ধোয়ার জন্য এখানে আমি তাকাতেই পারতেছিলাম না, বাইরে বৃষ্টি হচ্ছিল। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই তরকারিটা খেতে অনেক ভালো লাগে, সেই জন্যই আজকে এই জিনিসটা রান্না করা হচ্ছে। তো তারপর এখানে প্রথমে কাঁঠালটা ভালো করে কষিয়ে নিচ্ছে, কাঁঠালটা কষানো হচ্ছে। কাঁঠাল কষানোর পরে এখানে বাকি সবজিগুলো দিয়ে দেওয়া হবে। তো এখানে বাকি সবজিগুলো দিচ্ছে, কাঁঠালের সাথে সবজিগুলো ভালো করে কষিয়ে নেবে। তারপর এখানে দিয়ে দিল ডাল, উপর থেকে অনেক রকমের ডাল, এখানে প্রায় চার পাঁচ রকমের ডাল ছিল। এগুলো কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিবে এখানে কিছু শাক সবজি, অর্থাৎ শাক দিবে। শাকগুলো দেওয়ার পরে তো দেখুন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি দিয়ে দেওয়া হয়েছে। আমি ধোয়ার জন্য ফুল ভিডিওটা করতে পারি নাই। তো রান্নার পর দেখুন রান্নাটার ফাইনাল লুক কেমন হয়েছে। সত্যি রান্নাটা খেতে অনেক টেস্ট হয়েছিল, জাস্ট অন্যরকম হয়েছিল। আমার কাছে তো অনেক ভালোই লাগছে। কার কার কাছে ভালো লাগে এই তরকারিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।